কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি তো চাই তোমার দরবারে করেছে দানিয়া বাবা গাতে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ বলে মায়েরা কি বলবো, ও খালারা কি বলবো, ও বুবুরা কি বলবো। দেখতে দেখতে একতলা নয়, দুই তলা নয়, সাত তলা জাহাজ পানির তলায় ঢুকে গেল। হায়রে, এরকম বক্তাদের নকল আমার ভাইরা আমাকে রিকোয়েস্ট করছে। তবে আমি এখন আছি, আমি এখন আছি, আমি চলে যাচ্ছি না। আমি দেখতে পাচ্ছি অনেক মায়েরা বা অনেকে চলে যাচ্ছে, আবার আসছে। তবে এইটা খুব খারাপ জিনিস ভাই, যার খিদে পাচ্ছে সে বাড়িকে খেয়ে টেয়ে আবার এসে বসছে। খুব সর্বনাশ। আমরা এখানে কষ্ট করে মরি আর লোক সব খেয়ে খেয়ে আবার আসছে। যারা চলে যাবেন তারা যেন না আসে, আর যারা বসে থাকবে তারা যেন শেষ পর্যন্ত বসে থাকে, এটা রিকোয়েস্ট করছি। বুড়িমা গজল গাওয়ার আগে একটা মূল গজল আপনাদের শোনাই, আমার মায়েরা বিশেষ করে শুনবেন। স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে, আমরা কেমন স্বামী স্ত্রীর মধ্যে আমাদের কেমন ভালোবাসা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান খাদিজা তিনি কেমন সাংসারিক জীবন ছিল, কেমন ভালোবাসা ছিল শোনেন। আম্মাজান খাদিজার আব্বাজান ছিলেন, আম্মাজান খাদিজার আব্বাজান ছিলেন বড় লোক, অনেক জায়গা জমি সোনা দানার মালিক ছিলেন আম্মাজান খাদিজা। একদিন আম্মাজান খাদিজা আল্লাহ রসুলের কাছে বিয়ের প্রস্তাব পাঠালো, হে আল্লাহর পাইগাম্বার, হে নবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই, বিয়ের প্রস্তাব দিতে এলাম। হায় রে, আমার নবী পাক বলছে, ও খাদিজা, তুমি কোথায় আর আমি কোথায়? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তোমরা, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, আমি পেটে পাথর বেঁধে রাখি, তুমি কেন আমাকে বিয়ে করতে চাও? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পাইগাম্বার, রতনকে রতনই ছেলে, আমি জানি আপনি কেমন মানুষ, আমি খাদিজা কথা দিচ্ছি আপনাকে কোনোদিন কষ্ট দেব না। দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো, আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আপনার জামা কাপড় আমি পরিষ্কার করে দেবো, কোনোদিন আপনাকে কষ্ট দেব না। হে আল্লাহর পাইগাম্বার, আপনি আমাকে বিয়ে করুন। আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজার বিয়ে হলো। দুজনের বিয়ের পর সাংসারিক জীবন কেমন ছিল, কি শিক্ষা নিতে হবে, আর বিবিকে কেমন ভালোবাসতে হয়, স্বামীকে কেমন ভালোবাসতে হয়, তাদের কাছ থেকে শিক্ষা আমাদের নিতে হবে, কেমন তারা সাংসারিক জীবন তাদের ছিল। ছন্দের মাধ্যমে কবি লিখছে, শুনবেন।